এবং প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি মনির হোসেন ভাই সহ অন্যান্য মিডিয়ার কর্মী ভাইয়েরা।
তো অনেকে ওনাদের মতামত ব্যক্ত করেছেন, কিন্তু একটি জিনিস যেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিভাবে প্রার্থিতা সিলেক্ট করে
ভাবে শুরু করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য আমরা এসেছি আজকে আমাদের এই নালিতাবাড়ী উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব মোহাম্মদ হেলালুদ্দিন এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুরুতেই
আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে হলে যোগ্য লোকের দরকার। আসলে আমাদের
জালিমের শোষণে শাসিত ছিল, আমরা সেই থেকে বের হয়ে এ দেশকে একটি সুন্দর দেশ হিসেবে করব। তার জন্য
কর্মসূচি না পালন করি। এক ভাই সাংবাদিক বক্তৃতা বাড়ি গেছে, আমরা যেন সে জায়গায় কোনো ডিস্টার্ব সৃষ্টি না করি এবং তার জন্য সহযোগিতা করি। আমরা যদি সবাই যে সবাইকে সহযোগিতা করি।
85 বছর যাবত বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে 85 বছর যাবত ইসলাম ভিত্তিক সমাজ কায়েম করার জন্য।
সাংবাদিক ভাইয়েরা, আমি আবারও শ্রেণীবদ্ধ সবার সালাম, প্রীতি ও শুভেচ্ছা জানাই। ওই আগের মতোই যদি দেশ চলে তাহলে তো আর আমাদের প্রত্যাশা পুরা হবে না। যারা অন্যায়ের সাথে জড়িত ওরা নড়াচড়া করবে যে না, এনে অন্যায় অপকর্ম করা যাবে না। এখন আমার
বেকারদের জন্য নতুন কর্মসংস্থান সৃষ্টির কি পরিকল্পনা আপনার আছে?
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের একটা প্রজেক্ট ছিল, এখানে কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছে।
আমার কাছে ওরকমই একজন। তো যাই হোক, আলোচনা হয়েছে, আমি ধন্যবাদ জানাই যে পাড়ি দিতে পারে। তো সন্তানরা খুব কান্নাকাটি করতেছে, তার সহধর্মিণী তাকে বলতেছে, আপনি তো আমিরুল মুমিনিন, আপনি যদি চান।
এবং পৌরসভা জামাতের কর্মী সদস্য মাস্টার শাহ।